রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রামনারায়ণ রাম। আজকে সমগ্র করা চাবুক থেকে স্বাধীনতার হিসাব চাই পাঠ করে শোনাতে চলেছি। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা রাখছি ভালো লাগবে। ঠাকুর, বেশ তো, বলো না কি বলতে চাও? প্রশ্নকারী, আজ্ঞে আজ থেকে নয়, জীবনে আপনাকে কম অপবাদ শুনতে হয়নি। যারা আপনার বিরুদ্ধে অপপ্রচার করেছিল, শুনেছি তারা পরে গিয়ে নিজেদের দোষ স্বীকার করে আপনার কাছে ক্ষমা চেয়েছে। আপনার বিরুদ্ধে বদনাম দেবার জন্য অর্থ দিয়ে যাদের হাত করা হয়েছিল, তারাও আপনার কাছে এসে দোষ স্বীকার করে আপনার পায়ে ধরে জীবন ভিক্ষা চেয়েছে, ক্ষমা চেয়েছে। আপনি অনেক সময় বলেছেন তোমাকে তো চিনিই না। ঠাকুর, আপনার নাম ভাঙিয়ে অনেক ব্যক্তি অর্থ আত্মসাৎ করছে, অনেকে অনেক ত্রুটিমূলক কাজ করে চলেছে। তারা জায়গায় জায়গায় গিয়ে বলে ঠাকুর আমাদের পাঠিয়ে দিয়েছেন কিছু অর্থের প্রয়োজন, অথবা ঠাকুর কথা বলে দিয়েছেন ইত্যাদি। সহজ সরল জনগণ এদের কথা বিশ্বাস করে প্রতারিতও হয়েছে। কিছু কিছু জায়গায় এরকম বাটপারি করে অনেকে ধরা পড়েছে, থানা পুলিশও হয়ে গেছে। ঠাকুর, আপনি বলেছেন আমার নাম ভাঙিয়ে কেউ কিছু বললে তোমরা কথাগুলি শুনে নেবে, কিন্তু তাদের কথায় সায় দিয়ে কার্যে পরিণত করবে না। তোমরা বলবে আগে ঠাকুরের কাছে গিয়ে জিজ্ঞাসা করে নিই, তিনি যদি বলেন তখন দেখা যাবে। এদের পিছনেও কিছু কিছু উস্কানি দাতা আছে, তারা এই সুযোগে আপনার বিরুদ্ধে অপবাদ দেবার চেষ্টা করছে। ঠাকুর, আমরা শুনেছি পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী শ্রী প্রফুল্লচন্দ্র সেন আপনার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছিলেন। তিনিও সুখচর ধামে গিয়ে নিজের ভুলের সংশোধন করে এসেছেন। অনেকেই নিজেদের কৃতকর্মের জন্য অনুতাপে দগ্ধ হয়ে আপনার কাছে গিয়ে দোষ স্বীকার করে এসেছে। সেসব ডকুমেন্ট আমরা দেখেছি। আশ্চর্যের বিষয় হলো, আপনাকে হেয় প্রতিপন্ন করে তাদের লাভ কি? আপনি তো কখনো কারো ক্ষতির চিন্তা করেন না। ঠাকুর, যারা এমন করছে করতে দাও। জানো না অনেক আগে একবার প্রেস কনফারেন্স সাংবাদিকদের আমি কি বলেছিলাম? আমার শিষ্য অগ্নিযুগের বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষ ছিল সভাপতি।
প্রায় সত্তর থেকে আশি জন সাংবাদিক নিমন্ত্রিত হয়ে এসেছিলেন। সেখানে আমাকে কিছু বলতে অনুরোধ করা হলে সমবেত সাংবাদিকদের উদ্দেশ্য করে আমি শুধু একটি কথাই বলেছিলাম, আপনারা কখনো প্রশংসা করবেন না, যত পারেন যা খুশি পারেন আমার বদনাম করে যাবেন। কারণ লক্ষ্য করে দেখছি আপনাদের পত্রিকায় কারো সম্পর্কে প্রশংসাসূচক কিছু ছাপাতে হলে বহু মেহনত করতে হয়। আজ না হয় কাল, কাল না হয় পরশু হাঁটাহাঁটি করে হিমশিম খেয়ে যেতে হয়, কিন্তু অপবাদ অপপ্রচার দেওয়ার কথা যদি ছাপাবার জন্য দেওয়া হয় তবে আর কথা নেই, মুহূর্তেই সংবাদপত্রের প্রথম পৃষ্ঠায় ছাপাই হয়ে যায়। তাছাড়া অপবাদ আর অপপ্রচার প্রচারে কোনো খরচা লাগে না, পরিশ্রম করতে হয় না। তাই বলেছি আপনারা যত খুশি পারেন আমার অপপ্রচার করবেন, তাতে যে আমার উপকারটা হবে, যে প্রচার হবে, প্রশংসা করলে তার একাংশও হবে না। যে সত্যিকারের স্বচ্ছতায় রয়েছে তার গুণেই সব কালিমা মুছে যাবে। আবর্জনার ভেতরেই সার পদার্থ লুকিয়ে থাকে, জানেন তো? সেই জন্যই বলে অসারই সার। আমি তাই বলেছি, আপনারা যেভাবে পারেন আমার বিরুদ্ধে কাদা ছিটিয়ে যাবেন। আমার যদি পার্টস থাকে, অন্তরের স্বচ্ছতা থাকে, ওই প্রচারের সুযোগটা আমার তখন কাজে লেগে যাবে। অসার থেকেই আমি সার খুঁজে বের করব। অসারের গ্যাস থেকেই আলো জ্বলে ওঠে। আমি যদি সত্যিকারের আলোর পূজারী হয়ে থাকি, সেই আলো পরিস্ফুটিত হবেই। আমার কথা শুনে সাংবাদিকরা বলেন, এমন কথা আগে তো কেউ বলেননি। আমি বলি, কেউ বলেন না বলেই সেই কথাটা শুনুন। সবাই চাইবে আমার নামটা আগে উঠুক, আমার সুনামটা, আমার প্রচারটা আগে নতুন করে হোক। আমি যে খরায় কাজ করেছি, বন্যায় কাজ করেছি, এই নামগুলি উঠুক। আমার এসবের কোনো প্রয়োজন নাই। আমি চাই যে কাজে নেমেছি সেই কাজটা যেন সফল হয়। যাক, তোমরা আর কি জানতে চাও বলো, এতক্ষণ তো আমার প্রসঙ্গেই কথা বললে, সে কীর্তন আর করার দরকার নেই। প্রশ্নকারী, আগে আপনার শ্রী মুখনিসৃত বাণী আমরা শুনতে চাই, আপনি কৃপা করে বলুন। ঠাকুর, আমার কথা হলো, কাজ করলে করব, না করলে করব না, সেটা অনেক ভালো, কিন্তু কাজ করতে গিয়ে ঝামেলা পাকাবার অর্থ হয় না। জনগণ যাদের সমর্থন করছে, জনগণ যেসব মানুষকে এগিয়ে দিয়েছে, তারা কি জনগণের আশা পূরণ করতে পারছে? চারিদিকে যা শুনছি, যা দেখছি, তাতে মনে হয় এই ভারতবর্ষকে নিয়ে যেন ছিনিমিনি খেলা চলছে। বড় বড় উপযুক্ত ব্যক্তিদের কার্যকলাপ পত্র পত্রিকায় যা বের হচ্ছে শুনলে কানে আঙুল দিতে হয়। তারা দেশের সেবা করছে না দলের সেবা করছে অথবা নিজের সেবা করছে, সেটাই খুঁজে বের করতে হবে। এরা যে দেশের সেবায় নেমেছে বুঝতেই পারছি না। এরা নিজেরা খেলো কাজ করে জনগণের কাছে হাস্যাস্পদ হচ্ছে। জনগণ এখন বুঝতে পারলে ইলেকশনে অধিকাংশ ক্ষেত্রে ঠিকমতো ভোট দেওয়া হয়নি, বেশিরভাগ সম্পূর্ণ অপাত্রে জল ঢালা হচ্ছে। কোথায় মন প্রাণ ঢেলে স্বচ্ছ সুন্দরভাবে দেশের সেবা করে যাবে, সেখানে মানুষের মনে প্রশ্ন জাগবে, কেন বিদেশে দেশের জন্য কাজ করছে না, তারা কিভাবে কাজ করছে আর আমরাই বা কী করছি? নিজেদের ঘরের বিবাদই মেটাতে পারছে না, সেখানে দেশের নানা সমস্যার সমাধান কিভাবে করবে? একথা বলার অধিকার সমস্ত জনগণের আছে। অনেকে ভয়ে বলে না, কিন্তু বলার অধিকার আছে সবসময়। পদের মর্যাদা, দায়িত্বপূর্ণ কাজের মর্যাদা তারা রক্ষা করতে পারছে না। জনগণের ভালোবাসা থেকে আপনা আপনি যেন দূরে সরে যাচ্ছে। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রামনয়ন রাম। আমি সর্বপ্রথম ঠাকুর।
রামনয়ন রাম।